আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো যে নার্ভ এবং টেন্ডন ইনজুরিতে, যে নার্ভ এবং টেন্ডন ইনজুরি যে ফিজিওথেরাপির গুরুত্ব, সেটা বলার আগে আমি একটু বলি নার্ভ এবং টেন্ডন ইনজুরি কী। যে নার্ভ এবং টেন্ডন ইনজুরি হচ্ছে যে আমাদের হাতের দুই পাশে আমাদের এই পাশে এক্সটেন্সর এবং ফ্লেক্সর দুইটা পাশে দুইটা সারফেস, যে আমাদের দুই পাশে যদি আমাদের এ পাশে এবং এ পাশে যদি আমাদের কেটে যায়, তো তাহলে যেভাবেই কেটে যাক, যদি আমাদের রগ বা নার্ভ, টেন্ডন এবং নার্ভ কেটে যায়, তো ওটাকে আমরা টেন্ডন এবং নার্ভ ইনজুরি বলে থাকি। যেভাবে যদি কেটে যায়, তো এখন এই টেন্ডন এবং নার্ভ ইনজুরি ফিজিওথেরাপির রোল অনেক বড় ভূমিকা পালন করে ফিজিওথেরাপি। কারণ হচ্ছে যদি আমাদের এখানে রগ বা নার্ভ কেটে যায়, সেটা হলে আমাদের বাংলাদেশে যে যদি আমরা চিকিৎসার ধরন বুঝি, প্রথমেই যেটা করা হয়, একজন রক্তনালী যদি কেটে যায়, প্রথমে রক্তনালী লাগানো হয়, লাগানোর পরে তাকে নার্ভ বা টেন্ডন রিপেয়ার করা হয়। যদি রক্তনালী লাগানো হয় বা একজন ভাস্কুলার সার্জন যখন এটা করে, লাগানোর পরে তাকে 2 সপ্তাহ ব্যান্ডেজ রাখার পর কিন্তু তার কিন্তু টেন্ডন রিপেয়ার করা হয় না বা হচ্ছে নার্ভও রিপেয়ার করা হয় না, শুধু রক্তনালীটা লাগানো হয়। তো তখন এই যে ব্যান্ডেজ করা হয়, এটা অনেক শক্ত হয়ে যায়। যখন তার 14 দিন পরে রেফার করে একজন হ্যান্ড সার্জনের কাছে বা হ্যান্ড অর্থোপেডিক সার্জনের কাছে, তখন তার কাছে যায়, দেখা যায় তার হাত অনেক স্টিফ, অনেক শক্ত হয়ে যায়। এই শক্ত হাতে যদি আমার নার্ভ এবং টেন্ডন রিপেয়ার করা হয়, তো তখন এই হাত আগের অবস্থায় যায় না। তো সেজন্য এই রক্তনালী লাগানোর পরে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টকে দেখাতে হবে, দেখিয়ে তার হাতের যে মুভমেন্ট ফাংশন, যদি সে একা একা মুভমেন্ট করতে না পারে ফুল, সেজন্য হাত দিয়ে ধরেও যেন ভাঁজ হয়, ফাংশনাল পজিশন, একদম মুভমেন্ট যেন ইজি থাকে, হাতের নড়াচড়া যেন খুব ভালো হয়, এটা যদি থাকে তখন একজন হ্যান্ড সার্জন এটা খুব ভালোভাবে অপারেশন করে আগের অবস্থা নিয়ে যাওয়া যায়। যখন হাত নরম থাকবে তখন অপারেশনটা ভালো হবে। তাহলে অপারেশন আগে নার্ভ এবং টেন্ডন অপারেশনের আগে ফিজিওথেরাপির গুরুত্ব অনেক বেশি। কারণ যদি হাত স্টিফ থাকে, শক্ত থাকে, তাহলে অপারেশন ভালো হবে না। কারণ এই শক্তর মধ্যে যদি এই লাগাই দেওয়া হয়, তাহলে হচ্ছে অপারেশন করা হয়, তাহলে অপারেশন করার পরে টেন্ডন এবং নার্ভ কাজ করবে, কিন্তু হচ্ছে মুভমেন্ট আসবে না, কারণ স্টিফ হয়ে যাবে, হাত আগের পজিশনে যাবে না। যদি ফিজিওথেরাপি দিয়ে মুভমেন্ট অ্যাক্টিভ করা হয়, ফুল রেঞ্জ নিয়ে আসা হয়, প্রত্যেকটা জয়েন্টের মুভমেন্ট ভালো থাকে, রেঞ্জ ভালো থাকে, তাহলে অপারেশনটা ভালো হবে। এখন আসি অপারেশন। এই যে আমরা যদি মুভমেন্ট ভালো থাকে, অপারেশন আগে যদি মুভমেন্ট ফিজিওথেরাপি নেয়, তাহলে মুভমেন্ট ভালো হবে। দেন অপারেশন করতে হয়, একজন হ্যান্ড সার্জন এটাকে অপারেশন করে টেন্ডন এবং নার্ভ লাগাই দেওয়ার পরে যে কাজ, আবারও 2 সপ্তাহ পরে এটা টেন্ডন যদি কেটে যায় তাহলে সেলাই কাটানোর পর পরই ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে। নার্ভ যদি কেটে যায় এক মাস পর ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে। করলে তার হাত এই যে যত শক্তি কমে যায়, অনুভূতি কমে যায়, এটার জন্য একজন ফিজিওথেরাপিস্ট অপারেশন করার পর একজন ফিজিওথেরাপিস্টের কাছে আসবে। একজন চিকিৎসকের উচিত হবে, হ্যান্ড সার্জন বা অর্থোপেডিক সার্জন যে অপারেশন করবে সে রেফার করবে একজন ফিজিওথেরাপিস্টের কাছে। সে এটাকে অ্যাসেসমেন্ট করে প্ল্যান দিবে যে 1 মাস, 2 মাস না 3 মাস তাকে ফিজিওথেরাপি দিবে, ফিজিওথেরাপি চিকিৎসার প্ল্যান দিবে। ওই প্ল্যান মতো চিকিৎসা নিলে তার হ্যান্ড নার্ভ এবং টেন্ডন ইঞ্জুরির জন্য যে হাতের সমস্যা, ধরতে কষ্ট হচ্ছে, অনুভূতি পাচ্ছে না এবং তার আগের অবস্থায় নিয়ে যাওয়ার জন্য তো অনেক বড় হেল্প হবে। টেন্ডন এবং নার্ভ ইঞ্জুরির ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা সার্জারি যেরকম গুরুত্বপূর্ণ, হ্যান্ড সার্জারি যেরকম গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা ফিজিওথেরাপি চিকিৎসা। কারণ অপারেশন করে তার টেন্ডন এবং নার্ভকে লাগাই দেওয়া হয়, আর ফিজিওথেরাপি দিয়ে ওই হ্যান্ডকে কার্যক্ষম করা হয়, ওই হ্যান্ডকে কাজে লাগানো হয়, সে যেন আগের অবস্থায় যেতে পারে। হ্যান্ডকে অ্যাক্টিভ করার জন্য ফিজিওথেরাপি চিকিৎসাই বেস্ট চিকিৎসা। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন নার্ভ এবং টেন্ডন ইঞ্জুরিতে ফিজিওথেরাপির ভূমিকা কত বেশি গুরুত্বপূর্ণ। দর্শক, আজকে পর্যন্ত।